আমরা T20 super suggestion honours Fazil 7 কলেজের জন্য উপস্থাপন করছি খুবই সংক্ষিপ্ত আকারে। 20টি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমরা কথা বলছি, যে প্রশ্নগুলো আনসার করতে পারলে আমরা আপকামিং এক্সামগুলোতে ভালো করতে পারবো। সো সেই পরীক্ষার প্রশ্নগুলোর আলোকেই আমাদের আজকের আয়োজন। আর্টিকেল। আর্টিকেল কি, আর্টিকেলে কোন জায়গাগুলো আমরা বারবার মিস করি সে বিষয়গুলো আমরা সবচেয়ে গুরুত্ব দেবো আজকের আলোচনায় এবং 20টি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে যথারীতি আলোচনা করব। 5টি হোমওয়ার্ক থাকবে, তোমরা সেগুলোতে পার্টিসিপেট করবে বলে আশা করছি। সো শিক্ষার্থী বন্ধুরা, article, adjective, article, adjective, a and the, এগুলো অলওয়েজ মডিফাইজ আ নাউন, এগুলো নাউনকে মডিফাই করে। আমরা সবসময় খেয়াল করব আর্টিকেলটা কার শুরুতে বসছে, কোন নাউনটি। যদি সে নাউনটি কাউন্টেবল হয় তাহলে তার আগে আমরা এ অ্যান ব্যবহার করতে পারবো। নাউনটি যদি আনকাউন্টেবল হয় তাহলে তার আগে এ অ্যান ব্যবহার করতে পারবো না। কাউন্টেবল যেগুলো আমরা গুনতে পারি, যেগুলো গুনতে পারি না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। সো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে এসছে good teacher is always respected by all. Good teacher, so এখানে আর্টিকেলটি আমরা ব্যবহার করছি good teacher. So a good teacher, a good teacher is always respected by all. But দুই নাম্বার হচ্ছে he bears excellent moral character. Excellent এখানে ব্যবহার করা হয়েছে vowel. Excellent moral character countable হিসেবে উপস্থাপন করা হচ্ছে, তাহলে অ্যান এক্সেলেন্ট মোরাল ক্যারেক্টার আমরা জানি এ ই I O U থাকলে তার আগে আমরা কি ব্যবহার করব, অ্যান ব্যবহার করব। নাম্বার তিনে he plays role model. সেখানে পুরো নাউনটি হচ্ছে রোল মডেল, মডেল আদর্শ। হ্যাঁ, তো he is role model, he is a role model to his students. A good teacher follows rules. আবার এখানে বলা হয়েছে, এখানে আগের বাক্যে ছিল রোল, রোল মডেল, এটি অ্যাডজেক্টিভ, মডেলটি হচ্ছে নাউন কাউন্টেবল, বাট এখানে আছে রুলস। শিক্ষার্থী বন্ধুরা, ভেরি ইম্পর্টেন্ট জায়গা, রুলস, নিয়ম। সুতরাং যখন প্লুরাল সেখানে কোনোভাবেই এ অ্যান ব্যবহার করা যাবে না, যেহেতু এটি বহুবচন। The rules of discipline. Every society feels necessity of good teacher. So necessity, প্রয়োজনীয়তা, এটি কাউন্টেবল না আনকাউন্টেবল, সুতরাং feels the necessity of a good teacher. তাহলে আমরা বেসিক্যালি মূল জায়গাটা খেয়াল করব যে নাউনগুলোর আগে ব্যবহার করছি সে নাউনগুলো কাউন্টেবল অর আনকাউন্টেবল। যদি কাউন্টেবল হয় তাহলে তার আগে আমরা এ অ্যান ব্যবহার করতে পারবো, যেটি একটি বোঝাবে, বাট আনকাউন্টেবল হলে কখনই আমরা এ অ্যান ব্যবহার করতে পারবো না। পরের প্রশ্নটি হচ্ছে Bina is SSC examinee. শিক্ষার্থী বন্ধুরা, আবারও প্রশ্ন হচ্ছে এসএসসি এক্সামিনি। আমরা জানি অ্যাব্রিভিয়েশন ফর্মগুলোর ক্ষেত্রে যদি সেগুলোর উচ্চারণটি ভাওয়েলের মতো হয়, তখন তার আগে কি বসবে, অ্যান।
So Bina is an SSC examinee, পরীক্ষার্থী, যেটা আমরা গণনা করতে পারি। She has made appointment, appointment সাক্ষাতের date. He has made an appointment. So এখানে অ্যান কেন ভাওয়েল হয়েছে, সাক্ষাতের তারিখ, appointment, an appointment with Doctor Khan who had his degree from USA. আমরা জানি তিনটি দেশ, ইউএসএ, ইউকে অ্যান্ড ইউএই, এগুলোর আগে আমরা দি ব্যবহার করি, দা ইউএসএ, যেগুলো দেশের অ্যাব্রিভিয়েটেড ফর্ম আছে, United States of America, United Kingdom, United Arab Emirates, সুতরাং এগুলো the USA. On appointed day, আবার সেই দিনের কথা বলা হচ্ছে, সুতরাং এখানে একটি ডেটের কথা বলা হলো, সেই ডেটটাকে আবার রিপিট করা হয়েছে। যখন কোনো ব্যক্তিকে একবার উপস্থাপন করা হবে, তারপরে যতবার তাকে রিপিট করা হবে, রিপিট হলেই সেখানে আর্টিকেল হবে দি। সুতরাং on the appointed day she went to meet the doctor had one eyed son, এবং ডাক্তারের একটি একচোখা ছেলে ছিল, অন আইড সান। যখন আমরা জানি ভাওয়েল থাকবে তখন কি ব্যবহার করব আমরা? অ্যান। ভাওয়েল থাকলে এ ই I O U থাকলে অ্যান ব্যবহার করব, কিন্তু যখন ও থাকবে এবং তার দ্বারা অন লেখা হবে যে কোনো ক্ষেত্রে, অনের পূর্বে সবসময় এ বসবে। So he had a one eyed son. Next প্রশ্ন হচ্ছে, at meeting held yesterday, workers of factory raised many problems and discussed them. They requested chairman to prepare report. So এখানে আরও পাঁচটি প্রশ্ন আছে, মোট 15টি প্রশ্ন নিয়ে কথা বলছি আমরা। অ্যাট মিটিং, মিটিং একটি বৈঠক আমরা জানি, সো এটি কাউন্টেবল হিসেবে উপস্থাপন করা হয়েছে। At a meeting held yesterday, workers, এখানে ক্লিয়ারলি প্লুরাল আছে, বহুবচন, শ্রমিকরা, সুতরাং শ্রমিকরা যেখানে আছে বহুবচন আছে, the workers of factory, কর্মচারীরা, সেই ফ্যাক্টরির কর্মচারীরা ডেফিনেট, সুতরাং ডেফিনেট হলে অবশ্যই the factory, the workers of the factory, সেই ফ্যাক্টরির কর্মচারীরা raised many problems and discussed them. They requested chairman, শিক্ষার্থী বন্ধুরা, unique post, chairman, principal, headmaster, president, prime minister, যেগুলো ইউনিক পোস্ট, একটি পদ থাকে, বেশি থাকে না, সুতরাং চেয়ারম্যান ডেফিনেটলি একজন, সো the chairman unique পদ, যে পদে একাধিক ব্যক্তি থাকে না, যেমন টিচার অনেকগুলো থাকেন, সুতরাং he is a teacher, but he is a principal বলা যাবে না, he is the principal of the college, কারণ প্রিন্সিপাল একজন থাকেন, সুতরাং the chairman They requested the chairman to prepare a report. The report, a report, একটি রিপোর্ট তৈরি করার জন্য তারা কি করেছিল, অথবা টু প্রিপেয়ার the report, এক্ষেত্রে যে কোনো একটি আমরা লিখতে পারবো। সো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা আর্টিকেলগুলো বোঝার চেষ্টা করব। কাউন্টেবল আর আনকাউন্টেবল, যদি কাউন্টেবল হয় তাহলে শুধুমাত্র এ অ্যান দিতে পারবো, কিন্তু কাউন্টেবলের যদি বহু বচন হয় যেখানে প্লুরাল আছে সেখানে আমরা কোনোভাবেই এ অ্যান ব্যবহার করতে পারবো না। আনকাউন্টেবল হলে তো এ অ্যান দিতেই পারবো না। সুতরাং এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো, কোনটি কাউন্টেবল কোনটি আনকাউন্টেবল, সেভাবে আমরা আর্টিকেল ব্যবহার করার চেষ্টা করব। আমাদের ক্লাসগুলো নিয়মিত ফলো করলে আশা করি আমরা পরীক্ষায় ভালো নাম্বার পাবো। Thank you for watching our classes.